মনে হচ্ছে আমেরিকাতে এসে আমি আমার নতুন মা পেয়ে গেছি। ছোটবেলা থেকে শুনে আসছি মায়ের ভালোবাসা নাকি কেউ কখনো ফুলফিল করতে পারে না, তবে আজকে ফিল হচ্ছে যে একটু হলেও সে আমার মায়ের ভালোবাসা ফুলফিল করতেছে। এই মানুষটার সাথে আমার রক্তের কোনো সম্পর্কও নাই, তারপরও সে আমাকে এতটা ভালোবাসতেছে, মনে হচ্ছে আমার মায়ের সাথেই আমি আছি। হ্যালো এভরিওয়ান, সবার কি খবর? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার মায়ের সাথে ডেটে যাচ্ছি। অনেক দিন যাবত প্ল্যানিং করতেছি আমি তাকে নিয়ে ডেটে যাব, ঘুরতে যাব, একটুখানি তার সাথে টাইম স্পেন্ড করব অ্যান্ড হচ্ছে তার সাথে আমি খাবার খাবো। সো অনেক দিন যাবত প্ল্যানিং করলেও না সময় হয়ে উঠতেছিল না কাজের জন্য, কাজের প্রেসারে অ্যান্ড হচ্ছে যে একদিন অফ নেই, তারপরে হচ্ছে একদিনে এত এত হচ্ছে কাজ বাসায় জমে যায়। তো আজকে আমি কাজের ফাঁকে হচ্ছে আমি সময় করেই নিলাম, কারণ এই স্পেশাল পার্সনটার জন্য তো এতটুকু করতেই পারে, তাই না? তা আমরা বাসা থেকে বের হয়ে গেছি অ্যান্ড পরে আমরা একটা বাচ্চা রেস্টুরেন্টে আসছি। এখানে সব পাকিস্তানি খাবার, আর সবাই জানে যে আমার মা হচ্ছে বাংলাদেশে থাকে। এখন সবার মনে প্রশ্ন আসতে পারে যে আপু আপনার মা বাংলাদেশে থাকে, তাহলে আপনি আমেরিকাতে কাকে মা বলতেছেন? স্টোরিটাই আপনাদের সাথে আমি শেয়ার করতে চলে আসছি। আমি এতদিন জানতাম যে রক্তের সম্পর্ক ছাড়া কখনো মানুষ কখনোই আপন হতে পারে না, তবে হ্যাঁ এখন বুঝতেছি যে রক্তের সম্পর্ক ছাড়াও মানুষ এতটা আপন মানুষরে করতে পারে, যেখানে কিনা সে আমার বাসার ওনার, তার এখানে আমেরিকাতে প্রায় তিনটা চারটা বাসা একই সাথে, আমরা যে বাসায় থাকি আপনাদেরকে ভিডিওতে দেখাইছি যে দুই তিনটা দুইটা বাসা এক একই সাথে, অ্যান্ড এছাড়াও তাদের আরেকটাও বাড়ি কেনা আছে, মিলিয়ন মিলিয়ন ডলারের এখানে তারা মালিক। কিন্তু তার যদি কথাবার্তা শুনতেন, তো সহজ সরল আর এত ভালো। আর এখন বলতে পারেন তাকে কেন মা বলতেছেন? একটা মায়ের চাহিদা যখন একটা মানুষ পূরণ করে সে তো মাই হয়, তাই না? মা আমার কাছ থেকে অনেক দূরে থাকে বাংলাদেশে, শুধুমাত্র ভিডিও কলে কথা বলতে পারে। কিন্তু এই যে পার্সনটার আমি কথা বলতেছি, কিছুদিনে আমার সেই পার্সনটার সাথে এতটা বন্ডিং আন্ডারস্ট্যান্ডিং এত ভালো হয়েছে। একটা জিনিস আপনাদেরকে আমি বলতেছি, যখনই বাসায় কোনো কিছু রান্না করবে অপেক্ষায় থাকে যে আমি কাজ শেষ করে কখন আসব। তার অন্য সব সন্তানের মতো আমার জন্য না খাবার প্লেটে করে রেখে দিচ্ছে। এখন সেই আন্টিকেই আমি হচ্ছে আমার মনে হয় যে সে আমার মায়ের মতো, সে ড্রাইভ করতেছে অ্যান্ড আমাকে বলতেছে অনামিকা কবে তুমি ড্রাইভিং শিখবা, তাড়াতাড়ি বলো, আমি ওই দিনই তোমাকে শেখাবো। সো আমরা রেস্টুরেন্ট থেকে সব খাবার হচ্ছে বাহিরে নিয়ে আসছি। আমাকে বলতেছিল আন্টি যে বাহিরে খাবো, বাহিরে খোলামেলা আকাশের নিচে খাবো। আর আমারও অনেক শখ ছিল খোলামেলা আকাশের নিচে খাওয়ার, তো একদম আমার দোনোজনেরই শখ একসাথে মিলে গেছে, তো আমরা দোনোজনই একসাথে খাচ্ছিলাম। তো আমি তাকে মা বলতেছি এই কারণে, because of সে আমার মায়ের সব চাহিদাগুলো এখানে আমার সাথে পূরণ করতেছে। আমাকে বলতেছে এখানে যে যে কোনো সময় তোমার যে কোনো গ্রোসারি যেখানে যাবা আমাকে নিয়ে যাবা, সব সময় আমি বাসায় থাকি, আমি তোমাকে ড্রাইভ করে নিয়ে যাব। তো এত ভালো, এত কাইন্ড, আমার মনে হচ্ছে যে আমার সেকেন্ড মা আমি পেয়ে গেছি। সে আমাকে এত কিউট করে ডাকে, আমার মা যেমন আমাকে নাম নিয়ে ডাকতো ঠিক তেমন করে ইনিও আমাকে হচ্ছে এত সুন্দর করে ডাকে। সো সে তো আমার মায়ের জায়গা একদম মনে হচ্ছে ফুলফিল করে ফেলছে। তারপরেও হচ্ছে মা তো মাই হয় না।
তারপরে একটা মানুষ যে আমার রক্তের সম্পর্ক নাই, সে যদি আমাকে এতটা ভালোবাসতে পারে, মা তো আমাকে জন্ম দিছে, আর মানুষটা আমাকে জন্ম না দিয়েও জাস্ট কিছুদিনের পরিচয় আমাকে এতটা ভালোবাসতেছে। সবাই আন্টিটার জন্য দোয়া করবেন। পরে আন্টি আমাকে হচ্ছে বিচের পাড়ে ঘুরাইতে নিয়ে আসছে, আর এত সুন্দর লাগতেছিল, এক পাশে হচ্ছে চাঁদ আর এক পাশে হচ্ছে সূর্য, কত সুন্দর একটা দৃশ্য। আমি এই পাশে কখনোই আসি নাই, পরে আন্টি বললো যখনই আসবে এ পাশে আসবে, এখানে হচ্ছে সেফ। তো যাই হোক, আল্লাহ হাফিজ এভরিওয়ান, সবাই আন্টিটার জন্য দোয়া করবেন আর আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। সবাই এভাবে আমাকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।